সুন্দর করে করে
চলবেন পরে।
উল্টা বাজাচ্ছে নাকি মা? ঠিক আছে,
ইটকলা, ইটকলা বাসে।
বাসে
আপনি ইটকলা হাতেন ইটকলা।
এগুলো কিন্তু আমরা খাবো না, হ্যাঁ, এগুলা খাওয়াবো হচ্ছে বানরকে। এই যে বানরের অভয়ারণ্য, তাদের জন্য মূলত এগুলা নিয়ে আসা। সাইডে দেখেন ঘুরে, খালি রাস্তা নেই। ভিডিও হইতেছে, নড়তাছে না নড়তাছে, রাস্তা দিয়ে ধরে।
শোনা বন্ধু রায়ো, শোনা বন্ধু রায়ো, এই যে খাওয়াইবো।
আসো এদিকে আসো, আসো।
হে লগের টিরে দেখতেছো কই আছে? এই হাতের টি কিন্তু সাবধান, আপনার একটা দালান আমার টান, এই যে কাবলা কিন্তু মারবো।
এই যে দেখেন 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 দেখেন, এই যে ওরা যে দেখেন, এই যে অতিথি অতিথি।
শোনো বন্ধু বেরিয়ে গেবা, আসো আসো, শোনো বন্ধুরা আসো। কে কে কই আসো? শোনো বন্ধুরা আয়ো। এই হাতে টি
ওই যে দেখেন, ওদিক দিয়ে দেখেন, ওদিক দিয়ে দেখেন। সব একবারে খাওয়ার নাই, এটা রাখেন, এটা হাতে ধরে নেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ভিডিও দিকে ধরেন। হ্যাঁ, সুন্দর করে ভিডিও ধরেন। এই যে দেখেন চলে আসছে, এই যে সবাই সরছে। সামনে আসেন, সামনে আসেন, সামনে করে তুলবেন না। মা গো, ওটা ছিলেন হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওয়েট কর, ওয়েট কর।
এ মা বানরটারে দেন, মা বানরটারে দেন,
এদিকে দেন, ওটা ছিলেন, ওটা ছিলেন, ওটা ছিলেন। না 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 না,
উর্ফে দেন, ক্যাশ ধরবো।
এটা ছিলেন।
এটা দেন, এটা এই আমার এটা দিয়ে দেবো।
এটি পাইছে না, এটি পাইছে না,
এটা কি রামপুর ইউনিয়ন? আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা এখন চলে আসছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার রামপুর ইউনিয়নে।
এটা হচ্ছে নরসিংদী উপজেলার রামপুর ইউনিয়ন, এটা হচ্ছে মনোহরদী পশ্চিম। নে নে,
হেরে দেন। এই যে এ পাইছে না, এই যে হেটা পাইছে না বন্ধু, হেটা পাইছে না।
পাইছে, খাইতেছে। তাই না?
তুই তো বেটা বেহার এ হরে লাস।
এই বানরটার একটা দিন, এটা খুব রাগান্বিত।
এদিকে আসেন, এদিকে আসেন,
যে এটারে দেন,
আমরা খাবারগুলো দিলাম, এখানে খুব সুন্দরভাবে
বিড়ি খাবে না? বিড়ি দেখা, বিড়ি দেখা।
এদিকে দেন, এদিকে নেন।
একসাথে দেন,
শালিডা আপনার আছে না, যে মাজন বানায় দাঁতে, এই শালিডা আপনার কত করে বেচে বস্তা, এটা আমি জানতাম।
পছন্দ হয়েছে না।
দৌড় মারে।
ইলহামের মধ্যে হইতো না, সব জায়গাতে দৌড়। যারা যারা ইয়ে করে, ওই যে বড়টা দৌড়ায় সারেডি রেখা দেয়। ভাই বান্দর দেখতাম আইছিলাম, বুঝছেন মাহবুব ভাই?
এটা বদমাশ, এটা আমার এখান থেকে খাইছে, আবার আমার মারছে। ল হইলো হইলো।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে সামনে আইছে, বড়টি বেশি পাওয়ার। ওই যে আবি না কাছে আয়, সারে উড়বে গেছে গা।
নেতা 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 এটা
ওই যে এডি হেন ওই রয়েছে জমিদার।
সব এক হাত করতেছে।
তোমাকে খাইছে যে
ওই যে একটা ডরে সারে দিয়ে বলাইতেছে।
এটি তো ডিস্টার্ব করতেছে। এটা খাইয়া যাবো মুড হইছে, যেতেছে।
ওই আবার হ্যাঁ ঠিক আছে। কি হইছে? আয় আঙ্গল লাগে গেলে।
না না না, আমি তোরা কিছু করি নাই।
হ্যাঁ বুঝো বুঝছো। হ্যাঁ হ্যাঁ ধরে নি করবা কা মারবো এই বান্দরে মানছে ধরে না বান্দরে।
একটা কিলো মারি করতো না, একটা মারি করতো না কামড়,
ওই
একটা কামড়ও মারি করতো না।
ওই যে খাও একটা এই যে সায়রে আবার খাওয়ায়।
সব দিয়ে আয়া ধরবো।
পরে পরে আমরা পারতাম না তো কেন লোকে তোর খাও নিতাম না, খাবার আবার দাও এক হাতে কেমনে ধরবে। খাও নিতাম না রে। এইটা অনেক সুন্দর।
না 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 না,
ওইটা মনে হয় নতুন আছে না।
লাভ দিস না, লো লাভ,
এ হেডি আয় নাকি রে দৌড়াড়ি।
কেউ লাভ দিস না রে বাবা, ভয় লাগে।
ওই দে কই কই
লো বাইরে হইছে,
এই মারো দিমু এনে দিও না, মারো অনে দিও না, মারো
মার হলে দম সব সবটি মার দিন।
বারো সব যাবে।
দাম দে। এটাই না এনে তো না কারো কাছে পুরা। এই একটা রুটি এই ধরে দাও, মন্দিরের ভিতরে গেছে গা। দিল রে।
দিয়ে দিছি সব,
যে হেটা রইব।
দিছি সব শেষ। এখানে আরো অনেক বানর আছে, এটা শুধু একটা নির্দিষ্ট জায়গা, ওপাশে আরো অনেক জায়গা আছে।
অনেক আছে অনেক।
মানে এই এলাকাটা প্রত্যেকটা জায়গা জুড়েই বানর, চারপাশে বানর ভর্তি। যাক, এসে ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, বানরগুলোকে খাওয়াইলাম, এটা ভালো লাগলো। কি
এই।
না খাওয়াইছি আমি।